মহান 21শে ফেব্রুয়ারি আজকের এই ভাষা শহীদদের প্রতি স্মরণ রেখে উপস্থিত আজ এখানে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন নামুজা ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
1971 সালের পটভূমির পরিবর্তন হওয়ার আগেকার 52 সালের শুরু হয়েছে 1971 সাল। 1952 সালের এই ভাষা আন্দোলন যদি আমরা না পারতাম তাহলে আজকের 71 বা স্বাধীনতা আমরা পেতাম না। শুধু সুপ্রিয় ভাইয়েরা, আজকে 52 সালের ভাষা আন্দোলনে শহীদ জব্বার, রফিক, এই ছাত্ররা নাম না জানা অনেক ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সেই সময় উদ্যোগে প্রতিবাদ করে বাংলায় হবে স্বাধীন বাংলাদেশের মাতৃভাষা, এই জন্যই তারা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিলেন। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, তারই ফলশ্রুতিতেই আজকে আমরা 71 পেয়েছি। এই 71 সালকে মুছে ফেলে দেওয়ার জন্য গুটি কয়েক ছাত্র সমাজ আজকে উঠে পড়ে লেগেছে। আমি তাদেরকে বলতে চাই, 52, 71 কখনোই মুছে ফেলা যাবে না। যদি বাপকে অস্বীকার করে তাহলে সন্তানের যেমন কোনো মূল্য থাকে না, সেরকম ভাষা এবং 71কে মূল্যায়ন না করলে বাংলাদেশের লাল সবুজের পতাকার মূল্যায়ন থাকবে না।
বরকত সহ অসংখ্য নেতাকর্মী তাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদের এই বাংলা ভাষাকে অর্জিত করেছেন। আমি যেহেতু কথা সবাই বলছে, আমি এইটুকু বলতে চাই, আগামী আজকেই জুম্মার নামাজ শেষে আমাদের নামজা ইউনিয়নের যে সমস্ত মসজিদে আছে, আমরা জানো সবাই এই শহীদের প্রতি রুহের মাগফিরাত কামনা করে 1952 সালের যে সমস্ত নেতাকর্মী শহীদ হয়েছে, 1971 সালে এবং এই সর্বশেষ 24শে জুলাই আগস্টে যে সমস্ত নেতাকর্মী শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে যেন প্রত্যেক মসজিদে দোয়ার আয়োজন করা হয়।
21শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক ভাষা দিবসে নামুজা ডিগ্রি কলেজের শহীদ মিনারের পাদদেশ থেকে বিভিন্ন দলীয়, সামাজিক, শিক্ষা প্রতিষ্ঠান, সংগঠনের নিউজ কাভারেজ করছেন আনোয়ার হোসেন, নামুজা বগুড়া থেকে।